টুম্পা দাঁড়া।
কেন রে?
দেখ সেই গুন্ডাটা আমার আব্বাকে মারতে গেছিল।
তাতে কি হয়েছে? ওইসব গুন্ডা দেখে ভয় করতে হবে নাকি? চ।
দাঁড়াও সালমা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
রাস্তা ছাড়েন বলছি।
সালমা, আমার কথাটা একবার শোনো।
আমি কোনো রাস্তার গুন্ডা মাস্তানের সাথে কথা বলতে চাইনি।
তুমি ভুল ভাবছো সালমা, তুমি যতটা ভাবছো ততটা খারাপ আমি না।
থাক, আমার সামনে বেশ ভালো সেজে নাটক করতে হবে না।
আমি নাটক করছি না সালমা, তুমি বিশ্বাস করো আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি জানতাম না যে ওটা তোমার আব্বা, নাহলে আমি কখনোই মারতে যেতাম না।
ও, তার মানে আমার আব্বা না হয় অন্য কেউ হলে তাকে মেরে ফেলতেন?
না না সালমা, আমি ওভাবে কথাটা বলতে চাইনি।
কি বলতে চাইছো আর কি বলতে চাইছো না সবই আমার বোঝা হয়ে গেছে। আর তুমি কি বললে? ভালোবাসি। ভালোবাসার কথাটা না আমার মতো গুন্ডার মুখে মানায় না।
চ সালমা, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
চ।
দাদা। কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি আজিজ, আপনার দাদার উকিল। আপনার সাথে দেখা করতে চাই।
প্রথমবার, এই প্রথমবার তুই কোনো কাজে মিস করলি। ইন্সপেক্টর সামাদকে মারলি না কেন? বল, জবাব দে।
আমি কিছু বলতে পারবো না দাদা।